আসসালামু আলাইকুম। আহ, জুমা মোবারক। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমাদের ফিলিস্তিন ভাইদের নিয়ে আর কোনো নিউজ বা কোনো বার্তা বা কোনো মার্চ, কোনো প্রসেশন, কোনো মুভমেন্ট, কোনো জিহাদি কোনো কিছু শুনেছেন আপনারা? লাইক লাস্ট উইকের পর থেকে আর কোনো নিউজ কিন্তু পাচ্ছেন না। জিনিস খেয়াল করুন, মনে হচ্ছে না যে আমরা যে জিনিসটা নিয়ে মুভমেন্ট করছি, জিনিসটা নিয়ে খুব বেশি আলোড়ন করলাম, সেটা কিন্তু আর আগাচ্ছে না, মনে হচ্ছে থেমে গিয়েছে, ফল করছে। একটা সময়কে প্রচুর ক্লাইম্যাক্স করছিল, এখন জাস্ট ফল। মানে বিষয়টা কোথাও ঘাপটা লাগে না, কোথাও একটা কোয়েশ্চেন জাগে না আপনাদের সবার মনে, যারা ফিলিস্তিনি ভাইদের প্রতি ফিল রয়েছে, যারা ইসলামের প্রতি বোধ রয়েছে, যারা আল আকসাকে ফিল করেন অ্যাজ এটা আমাদের জন্য খুব পবিত্র একটা জায়গা। এবং তৃতীয় পবিত্র জায়গা হলো এই আল আকসা, যেখান থেকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ গমন করেন। শুধু তাই নয়, এটা হলো পৃথিবীর মধ্যে সেই জায়গাটা যেটা ছিল প্রথম কিবলা। কিন্তু দেখেন, খুব মজার বিষয় হলো কয়েকদিন আগে বুধবারের দিন ইসরায়েল একটা তাঁবুর উপরে একটা বোম্বিং করে এবং সেখানে একটা বাচ্চা ছিঁড়ে ছিটকে যায়। কিন্তু আমরা নিউজগুলো কখনোই কিন্তু আর আসছে না বা কথা হচ্ছে না, মুভমেন্ট হচ্ছে কি হচ্ছে না, এগুলো কিন্তু এখন বেশ কম, বেশ কম। কেন জানেন? কারণ ফিলিস্তিনি যে জায়গাগুলোতে তারা বোম্বিং করছে, তারা অকুপাইড করছে, সে সকল জায়গায় কোনো মানুষ নেই যে নিউজটা পিক করবে, নিউজটা ব্রডকাস্ট করবে, সেখান থেকে এনে সবাইকে দেখাবে বা জানাবে। এই মানুষটা ওই রাফাতে বলেন, গাজাতে বলেন, ওই যে এরিয়া জোন রয়েছে সেখানে আর নেই। Because মানুষগুলো ওখানে সবাই মারা গিয়েছে, অথবা ওখানে কোনো প্রকার মিডিয়া কর্মী বলেন, জার্নালিস্ট বলেন বা সাধারণ মানুষ বলেন, যারা ওখানে ফিলিস্তিন হিসেবে নাগরিক ছিলেন, তারা কেউ বেঁচে নেই বা ওখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। একইভাবে এই জিনিসগুলো কিন্তু আমাদের দেশের মিডিয়া সেক্টর বা ওয়ার্ল্ড কোনো মিডিয়া এখন আর হাইলাইট করছে না, because উপর থেকে সো কল একটা প্রেশার, যে প্রেশারটা বা নাকচ, তারা কখনো এই নিউজটা করবে না বা হাইলাইটে আসবে না। Because ইতিমধ্যে বারো তারিখে যে মার্চটা হয়েছিল বাংলাদেশে, সেটা ওয়ার্ল্ড ওয়াইডে একটা জায়গা বা একটা হাইপ ক্রিয়েট করতে পারছে এবং সক্ষম হয়েছে। একই সঙ্গে এবং সবাই এই জিনিসটা বুঝছে যে এখানকার মানুষগুলো, বিশেষ করে এই বিশ কোটি বাঙালির মধ্যে ম্যাক্সিমাম পার্সন ফিলিস্তিনকে অনেক ম্যান্ডেট করে, অনেক ফিল করে। এবং এটাও বলেছে অনেক মানুষ, মুসলিম ভাইরা, যে তাদেরকে বর্ডারটা ক্রস করার ওয়েটা করে দাও, বর্ডারটা মুক্ত করে দাও, তারা যে ফাইট করবে। ঠিক একই জিনিস কিন্তু যদি আমাদের মুসলিমরা যদি ইউনিটি থাকতো আজকে, জাস্ট কোনো একটা দেশের ইউনিট যদি এখানে পরিপূর্ণভাবে একটা লিডারশিপ আসতো, one leader, one nation, one passion move করতো যদি এখানে জাস্ট বাইতুল মুকাদ্দাস অফ ফিলিস্তিন, তাহলে কিন্তু আজকে জিনিসটা দেখতে হতো না।
একজন নেতৃত্বের অভাব, কমিউনিটির অভাব, একতা যে কত বড় একটা অ্যাসেট, সেই জিনিসটা কিন্তু প্রত্যেক বছর মুসলিমরা হজ করতে গিয়ে শিখে আসে, জেনে আসে, কিন্তু বাস্তবিক জীবনে তারা কখনোই অ্যাপ্লাই করে না। যে কারণে মুসলিম ভাইরা আজকে ইন্ডিয়ায় মার খাচ্ছে, আর চিরতরে সাত চিরতরে ধরেন তিপ্পান্ন, চব্বিশ, সাতাত্তর, আটাত্তর বছর ধরে ফিলিস্তিনবাসীরা মার খাচ্ছে। আর আমরা বাঙালিরাও তো মার খেয়েছি পাকিস্তানিদের নিকট, ইন্ডিয়ার নিকট। এখন আমরা নতুনভাবে সামনে মুখ করছি। সো যদি নেতা যদি বলিষ্ঠ হয়, অনুসারী যদি বিজ্ঞ থাকে, তাহলে সেই দেশকে দাবায় রাখা সম্ভব না এবং সে জাতিকে উচ্ছন্ন করা সম্ভব। ফিলিস্তিনের প্রতি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং বরকত রয়েছে ইনশাআল্লাহ। আমরা সবাই তাদের জন্য দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা তাদেরকে জয়ী করুন। একই সঙ্গে মুসলিম উম্মার মধ্যে একতাবোধটাও যেন জাগ্রত হয়। আমরা প্রত্যেক বছর হজ করে এসে শুধু স্পিরিচুয়ালিটি জ্ঞান করলাম আর আমি জান্নাত চলে গেলাম বা আমার পাপ মুছে গেল হাজরে আসওয়াদে চুমা খেয়ে, তাহলে কিন্তু হবে না। আপনার পাপ কতটুকু হবে না হবে সেটা আপনার কাজ দেখে বোঝা যাবে যে মহান আল্লাহ তাআলা আপনাকে অ্যাকসেপ্ট করছেন কি না। আপনি হজ করেছেন আলহামদুলিল্লাহ, ফাইন, কিন্তু আপনি হজ করতে গিয়ে আপনার মুসলিম উম্মাকে মধ্যে যে ইউনিটি দরকার সেই ইউনিটি কিন্তু নেই। আমাদের বাঙালিরা অনেকে হজ করতে যায়, তাদের মধ্যে জিনিসটা আদৌ নেই, কারণ তারা নিজের বোনদের হক দেয় না, ভাইদের হক দেয় না, আত্মীয় স্বজনের হক তো দূরে থাকে। সো মুসলিমদের মধ্যে এই যে ফাটল, এই যে ক্র্যাকিং সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে, এটা কিন্তু মুসলিমরা নিজেও দেয়, একই সঙ্গে বাইরের শত্রু বা বহিঃ শত্রুগুলোও দেয়। আমাদের মধ্যে যখন একতা ক্রিয়েট করা হয় তখন সেই একতাকে ধ্বংস করে দেওয়া হয়। সো যদি আমাদের একতাটা ক্রিয়েট করা যায়, যেমনটা আমরা হজে করে আসি, জুম্মাতে করে আসি, জুম্মা কিন্তু একটা ছোট ঈদ বলতে পারেন, যে ঈদটাতে মুসলিম উম্মার মধ্যে একটা ইউনিটি আসে, হাসি আনন্দ দুঃখ সবগুলো শেয়ার করা যায় এবং একই একই উদ্দেশ্য নিয়ে কিন্তু আগিয়ে যায়। আমরা যখন এক উদ্দেশ্য নিয়ে মুভ করব, সামনের দিকে যাব, তখন কিন্তু কোনো বাধা আমাদের কাছে কিছুই না। সো ফিলিস্তিনের প্রতি যে প্রসেশনটা, এই জিনিসটা কিন্তু থেমে যাওয়া হয়েছে বা থেমে যাওয়া হচ্ছে বা দেওয়া হচ্ছে, যে কারণে আপনি কোনো মিডিয়াতে দেখবেন না, কোনো নিউজে দেখবেন না, বা যেভাবে আমাদের কাজটা আরও জোরালো হওয়া উচিত সে কাজটা হচ্ছে না। Because এখানে যদি জিহাদি করতে হয় তাহলে মুসলিমদেরকে, মুসলিম উম্মাদেরকে ট্রেনিং দিতে হবে। আপনি যাদের সঙ্গে যুদ্ধ করতে যাবেন তাদের সাথে অবশ্যই আপনার এটা মাথায় থাকা লাগবে যে আপনার এনিমি আপনার থেকেও অনেক বেশি পাওয়ারফুল। সো তার সঙ্গে ফাইট করতে হলে আপনাকে পাওয়ারফুল হতে হবে। মুসলিম দুইশো কোটি মুসলিম আছে, আপনি এই মুসলিমদের মধ্যে আপনি এমন কোনো পার্সন পাবেন, এমন কোনো মুসলিমদের পাবেন যাদের মধ্যে অনেক বেশি ফাইট করার অ্যাবিলিটি রয়েছে, যাদের নলেজ অ্যাবিলিটি রয়েছে, যাদের আর্মস ট্যাকটিক রয়েছে, যারা ড্রোন স্পেশালিস্ট, যারা মিসাইল স্পেশালিস্ট।
এবং অন্যান্য সেক্টর, আপনি সেই সকল ব্যক্তিদেরকে ট্রেনিং দেন, অফার করুন, তাদেরকে ইকোনমিক্যাল এবং সামরিক সামর্থ্যের জন্য তাদেরকে সহায়তা করুন, মিডিয়াতে হিসেবে তাদেরকে সহায়তা করুন, বিভিন্নভাবে তাদেরকে সহায়তা করা যায়। সো একই উদ্দেশ্য নিয়ে, এক লিডিং নিয়ে যদি আমরা এই জিনিসটাকে মুভ করাই, ফিলিস্তিনের জন্য আমরা ভালো রকম এফোর্ট করতে পারবো। কারণ তাদের এখন প্রয়োজন ইকোনমিক্যাল সাপোর্ট, মিডিয়াগত সাপোর্ট অ্যান্ড অবভিয়াসলি আর্মিস্টিক সামরিক সাপোর্ট, যেটা ছাড়া ফিলিস্তিনকে মুক্ত করা সম্ভব নয়। কারণ because ফিলিস্তিনকে মুক্ত করতে হলে আপনাকে আগে আরব বিশ্বকে মুক্ত করতে হবে, কারণ আরব বিশ্ব আমেরিকা তথা ইসরায়েলের নিকট বন্দী। সো এই বিশাল একটা আরব রাষ্ট্রকে মুক্ত করতে হলে আপনাকে ঠিক কত পরিমাণ পাওয়ার গেইন করতে হবে, কত পরিমাণ ইকোনমিক্যাল সাপোর্ট থাকা লাগবে, সেটা প্রত্যেকটা মুসলিমদেরকে বুঝতে হবে। শুধু প্রসেশন করে, মার্চ করে ফিলিস্তিন বা আরব রাষ্ট্রকে মুক্ত করা সম্ভব না। আপনাকে তাদের ট্যাকটিক্স থেকেও ভালো ট্যাকটিক্স আগাইতে হবে। আদারওয়াইজ প্রত্যেকবার ফিলিস্তিনরা মার খাবে, মারা যাবে, ইন্ডিয়াতে মুসলিম মরবে, সিরিয়াতে মরবে, ইরাকে মরবে, এভরিওয়ার। কিন্তু কাজের কাজ কিছুই হবে না। শুধু ভাইব ক্রিয়েট করে নিউজে এসে যারা রয়েছেন অথরিটি বা এনিমি পার্টি, তারা এটা দেখে জাস্ট স্মাইল করবে। Because আমাদের মুসলিমদের মধ্যে বেমানিত্ব রয়েছে, মুসলিমদের মধ্যে মিসলিডিং রয়েছে, এবং সর্বোপরি এরাই এদের ভাইদের মৃত্যুর জন্য অন্যতম দায়ী। চেষ্টা করুন আমাদের প্যালেস্তিন বা ফিলিস্তিন ভাইদের জন্য ইফোর্টফুল কোনো কাজ করে, যে কাজটা করলে প্রকৃত অর্থে তাদের জন্য দরকার, তাদের জন্য কাজে আসে। এবং চেষ্টা করব, আমরা সবাই চেষ্টা করব যেন মহান আল্লাহ তাদেরকে রহম করুক। একই সঙ্গে আমাদেরকেও এফোর্ট দিতে হবে, because they need help from us so that we can bring out peace in Palestine by forcing ourselves. It may be economical, it may be armistic, it may be medical support or media support, anything. Keep safe, stay safe, stay blessed. Allah Hafiz.